JayMaaKamakhy-a। নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। অনেকেই আমাকে অনেকদিন ধরে অনুরোধ করেছিলেন যে তিল তত্ত্ব নিয়ে একটি বিশেষ আলোচনা করার জন্যে, তাই আজ আমি এই ভিডিওতে তিল তত্ত্ব নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এই তিল জন্মগত তিল যাদের আছে সেই নিয়ে তিল তত্ত্ব আলোচনা। ধরুন হঠাৎ করে প্রচুর অসংখ্য তিল শরীরে গজিয়ে উঠছে বা দেখা যাচ্ছে, এক্ষেত্রে অবশ্যই ডাক্তার বাবুর পরামর্শ নিন। অবাঞ্ছিত তিল যদি শরীরে লক্ষ্য করেন, আপনি অবশ্যই ডাক্তার দেখান। আর যে তিল তত্ত্বের নিয়ে আলোচনা করছি সেটা জন্মগত তিল। প্রথমেই এই তিল নিয়ে শুরু করছি। যাদের ললাটের দক্ষিণ পার্শ্বে নাসার পরে তিল থাকে তবে দৈবধন ও যশলাভের সম্ভাবনা। আরও বলি, ললাটের দক্ষিণ পার্শ্বে নাসার উপরে তিল থাকলে দৈবধন ও যশলাভের সম্ভাবনা। নেত্রের নিচে তিল থাকলে, নেত্রের নিচে তিল থাকলে অধ্যবসায়ীর চিহ্ন, অধ্যবসায়ীর চিহ্ন। গণ্ডস্থলে তিল থাকলে কখনোই ধনশালী হয় না। গণ্ডস্থলে তিল থাকলে কখনোই ধনশালী হয় না। নিম্ন ও উপরোষ্ঠের তিল বিলাসিতার ও প্রেমিকতার চিহ্ন। নিম্ন ও উপরোষ্ঠের তিল বিলাসিতার ও প্রেমিকতার চিহ্ন। কণ্ঠের তিল বিবাহ দ্বারা ধনলাভ প্রকাশ করে। যার কণ্ঠে তিল থাকবে সেই ব্যক্তি বিবাহ দ্বারা প্রচুর ধন লাভ করবেন। বক্ষস্থিত তিল স্থূল দেহ ও ভাগ্যের পরিচয়ক। যাদের বক্ষে তিল আছে তাদের দেহ তুলনামূলক স্থূল হয়। দক্ষিণ পঞ্জরাস্থ তিল হীন বুদ্ধির চিহ্ন। দক্ষিণ পঞ্জরাস্থ তিল থাকলে তার বুদ্ধি বা চিন্তা ভাবনা হীন বা নিচ হয়। উদরের তিল, পেটে যদি তিল থাকে সে ব্যক্তি পেটুক, অর্থপর ও পরিচ্ছদ প্রিয়তার চিহ্ন। হৃদয়ের বিপরীতদিকস্থ তিল নৃশংসতার চিহ্ন। যার হৃদয়ের বিপরীত দিকে তিল আছে সেটা নৃশংসতার চিহ্ন। দক্ষিণ বাহু তিল দৃঢ় দেহ ও ধৈর্যশীলতার চিহ্ন। ভুরু নিম্নস্থ তিল জীবনব্যাপী দুঃখ দারিদ্র্যের পরিচায়ক। ভ্রু নিম্নস্থ তিল জীবনব্যাপী দুঃখ দারিদ্র্যের পরিচায়ক। ললাটের বাম পার্শ্বস্থ তিল দুঃখ ও অসচ্চরিত্র তার চিহ্ন। ললাটের বাম পার্শ্বস্থ যদি তিল থাকে, ললাটের বাম পার্শ্বে যদি তিল থাকে দুঃখ ও অসৎ চরিত্রের চিহ্ন। নাসিকার দক্ষিণ পার্শ্বে চক্ষুর দিকে তিল দীর্ঘজীবী, ধনবান ও অধ্যাবসায়ী চিহ্ন। নাসিকার দক্ষিণ পার্শ্বে চক্ষুর দিকে তিল যদি থাকে তাহলে আপনি দীর্ঘজীবী, ধনবান ও অধ্যাবসায়ী হবেন। নাসিকার বাম পার্শ্বে তিল থাকলে নির্ধনী, অপব্যয়ী ও মূর্খতার পরিচায়ক। বক্ষস্থলের মধ্যম তিল বিদ্বান ও কবিত্ব শক্তির চিহ্ন। বক্ষস্থলে তিল থাকলে বিদ্বান ও কবিত্ব শক্তির চিহ্ন হিসাবে পরিগণিত হয়। কর্ণ মধ্যস্থ তিল ভাগ্য ও যশের চিহ্ন। তবে এইগুলি সব জন্মগত। আমি যে তিল নিয়ে বললাম, তিলের স্থান নির্ণয় করলাম জন্মগত। আমি ভিডিও শুরু করার প্রথমেই বলেছি যে যদি কারো অবাঞ্ছিত তিলের সমাগম ঘটে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকুন। নমস্কার।